হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে মেঘসারে বাপি সাউন্ড বাঁধা হচ্ছে। রবিবারে কম্পিটিশান আছে। মেশিন এখনো লাটায়নি। যারা যারা দেখতে চাও চলে হবে মেঘসারে। হাফ চং লাগিয়েছে, এখনো চং লাগাতে বাকি আছে। কর্মকার সাউন্ড 60 মাল লাটাচ্ছে, মেশিন লাটতে দিয়েছে। আগের বছরও কর্মকার সাউন্ড এখানেই ছিল। কর্মকার সাউন্ড বীর সাউন্ডের 16 মাল, সিমলাগড় ভিটাসিন। এটাকে চং, সব চং বাঁধা হয়ে গেছে। মেশিন লাটা বলে জায়গা করছে। বীর সাউন্ড তারামা সুপার সাউন্ড 16 মাল, ডান চং বাঁধা হয়েছে। লালি সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে। মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। 7টা হাজারের সেটিং আছে।
হয়ে যা।
বন্ধ করো, এ করো, আর আমাদের ভজ গোবিন্দটা কয় যেটা বলছিল ওই আনতে হয়েছিল।
সামনেই আছে ধর্মরাজ সাউন্ড, লালি সাউন্ড পাশাপাশি। দেখছো এখানে চং ফিটিং চলছে, মাল লাগানো হয়ে গেছে ধর্মরাজ সাউন্ড। এও 7000-এ সেটিং করা আছে। নিউ 30টা ডিজাইনটা দেখো বন্ধুরা, এখানে চং লাগাননি, চং ফিটিং চলছে, দেখতেই পাচ্ছ। মেঘসার যারা যারা দেখতে চলে আসবে, মহানাদ মেঘসার। কালকে মেলা আছে মনসা পুজো উপলক্ষে, রোববার কম্পিটিশান আছে দুপুরে।